উত্তরবঙ্গের বর্ষাকাল মানেই এখানকার খামারিদের কাছে সবচেয়ে কঠিন সময়, কারণ এই সময়ে একজন খামারিকে নিজের খামারকে টিকিয়ে রাখার জন্য, ঠিক রাখার জন্য বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। উত্তরবঙ্গের এই ঘন বর্ষা খামারিদের কাছে সবচেয়ে কঠিন সময় কেন এবং একজন খামারিকে কোন কোন চ্যালেঞ্জগুলির সম্মুখীন হতে হয়, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যদি বন্ধুরা আপনারা উত্তরবঙ্গের খামারিদের দুঃখ দুর্দশার কথা জানতে চান, অবশ্যই ভিডিওটিকে লাস্ট মুহূর্ত অবধি মনোযোগ সহকারে দেখবেন। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি, এবং সঙ্গে আপনাদের দেখাবো এই কঠিন সময়ের মধ্যেও আমাদের এই নতুন ফার্মটির অবস্থা কেমন আছে। চলুন তাহলে বন্ধুরা, এবারে কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমি অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, কারণ এই সময় কাজের চাপ বেশি, যেহেতু এখন বর্ষাকাল, এই কাজের চাপের জন্য আমি ভিডিও বানাতে পারি না। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, উত্তরবঙ্গের বর্ষাকাল মানে খামারিদের কাছে সবচেয়ে কঠিন সময়, সেটা কেন এবং একজন খামারিকে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। যারা উত্তরবঙ্গের খামারিরা আছেন অবশ্যই আপনারা জিনিসটাকে উপলব্ধি করতে পারবেন, আর যারা দক্ষিণবঙ্গ থেকে দেখবেন, যাদের ওখানে বর্ষা কম, আপনারা জিনিসটাকে অনুভব করতে পারবেন যে আমরা কতটা কষ্টের মাধ্যমে আমরা ফার্মকে টিকিয়ে রাখি, ফার্মকে পরিচালনা করি। তো বন্ধুরা, উত্তরবঙ্গের বর্ষাকাল কঠিন হওয়ার কারণ হচ্ছে, উত্তরবঙ্গে যখন একবার বৃষ্টি শুরু হয়, লাগাতার বৃষ্টি হতে থাকে, 10 দিন, 15 দিন, 20 দিন, এমনকি এক মাস অবধি বৃষ্টি হয়। হ্যাঁ, মাঝে মাঝে কি হয়, দিনে 1 ঘন্টা কি 2 ঘন্টার জন্য আকাশটা একটু ফর্সা হলো, মানে বৃষ্টিটা থাকলো না। ওই সময়ের মধ্যে গ্রামাঞ্চলে যারা গরু ছাগল পালন করে দেখবেন রাস্তার মধ্যে বেঁধে রাখে। এই সময় কঠিন হওয়ার কারণ এই যে লাগাতার বৃষ্টি, লাগাতার বৃষ্টির কারণে যে সমস্ত খামারিরা বিভিন্ন রকমের ঘাস চাষ করে রেখেছে, সে ঘাসের ফলন পায় না। আর যদিও ঘাসের ফলন হয়, এই বৃষ্টির মধ্যে ঘাসটাকে কেটে নিয়ে এসে ছাগলকে খেতে দিলে ছাগল খায় না, কারণ ছাগল ভিজে ঘাস পছন্দ করে না। এটা কঠিন সময় আপনারা বুঝতেই পারেন। তাহলে ছাগল আপনার কি খাবে? বিভিন্ন গাছের পাতা দেবেন, পাতা ভিজা, সেটাও খাবে না। তো এ সময় খামারিকে খাবার মজুত করে রাখতে হয়, সাইলেজ বা অন্যান্য শুকনো খাবার। আর একটা কঠিন সময় হওয়ার কারণ শুধু খামারিদের কাছে নয়, এটা সবার কাছে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে চারদিকে মাঠঘাট ডুবে যায়। যারা উত্তরবঙ্গে এসছেন বর্ষাকালে অবশ্যই উপলব্ধি করতে পারবেন। রাস্তায় হাঁটবেন, শুধু রাস্তাগুলো দেখা যাচ্ছে আর চারদিক একদম জলে থই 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 করছে। এখন যে সময়টা চলছে চারদিক কিন্তু জলে থই থই, বিভিন্ন এলাকায় বন্যা হয়ে যাচ্ছে।
এত বৃষ্টি হচ্ছে যেটা ধারণার বাইরে। তো খামারিদের কাছে কঠিন সময় এই জন্যই, বর্ষাকালে ছাগলকে যে খাওয়াবে সেটা সঠিকভাবে খাওয়াতে পারে না। আর লাগাতার বৃষ্টি হওয়ার কারণে হিউমিডিটি বেশি থাকে, বায়ুর মধ্যে জলীয় বাষ্প বেশি থাকে, আর এই কারণে কি হয়, ছাগলগুলো যেন একটু ঝিমিয়ে থাকে, কুকড়ে থাকে। আর এটা লাগাতার যদি হতে থাকে, নির্দিষ্ট একটা স্থানের মধ্যে আবদ্ধ থাকে। ধরুন আমাদের এই যে চালাটা, পিছনে চালাটা দেখছেন, এটা নর্মাল শেড একটা বানানো হয়েছে। আমাদের মেন ঘর উপরে, আর দিনের বেলা এইটাতে রাখা হয়। এই যে লাগাতার বৃষ্টি চলছে এক মাস ধরে, তারা শুধু এইটুকু জায়গার মধ্যেই কিন্তু থাকছে, এখানেই প্রস্রাব করছে, খাওয়া দাওয়া করছে, শুধু রাত্রেবেলা ঘরের মধ্যে যাচ্ছে। তো বাইরে যে একটু ঘোরাফেরা করবে, আমাদের যে চারণভূমি আছে, সেটারও কিন্তু কোনো অবস্থা নেই। আর তার কারণে কি হয়, এই সময় ছাগল হাঁটা চলা কম করতে পারে। আর হাঁটা চলা কম করা মানেই কি, খাবার ডাইজেস্ট কম হয়, এক্সারসাইজ হয় না, এর জন্য বিভিন্ন রকম সমস্যাগুলো হতে পারে। তো এই জন্য কিন্তু কঠিন সময়, আর এই সময় বিভিন্ন রকমের রোগের প্রকোপ বেশি দেখা যায়। তো বুঝতে পারলেন যে উত্তরবঙ্গের বর্ষাকাল মানেই কতটা। এবারে আমি আলোচনা করব একজন ছাগল খামারিকে কোন কোন চ্যালেঞ্জগুলির সম্মুখীন হতে হয়। দেখুন, এমনও কিছু জায়গা আছে, পাশে নদী, কোনো তরুণ উদ্যোক্তা একটা ছাগল খামার করেছে, দেখা গেল সেখানে ঘন বৃষ্টি হওয়ার কারণে নদীর জল একদম উপচে গেল, বন্যা শুরু হয়ে গেল। এই বন্যায় খামারটি হয়তো ভেসেই গেল। এই একটা বড় চ্যালেঞ্জ। এছাড়া উত্তরবঙ্গে যখন বৃষ্টি শুরু হয় না, প্রথম দিকের যে বৃষ্টি, প্রচুর পরিমাণে বাজ পড়ে। এমনও আছে বাজ পড়ে গরু মারা গেছে, ছাগল মারা গেছে, বা এমনটাও হতে পারে কোনো খামারে বাজ পড়লো, পরে সমস্ত ছাগল মারা গেল। এই যে চ্যালেঞ্জ। এছাড়াও যেটা চ্যালেঞ্জ, এই সময় খাবারের যোগান দেওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চারদিকে বৃষ্টি, ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টি চলছে 24 ঘন্টা, মাঠঘাট ডুবে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে। এমনও হয় যে রাস্তা ভেঙে যায় জলের চাপে, কোনো কালভার্ট আছে, কোনো ব্রিজ আছে, ভেঙে গেল, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেল, ছাগল অসুস্থ হয়ে গেল, এবার মেডিসিন আনতে যাবে কিন্তু রাস্তা বন্ধ। এই যে চ্যালেঞ্জগুলো, সত্যি মানে যারা উত্তরবঙ্গে এরকম জায়গায় বসবাস করতেছেন বা বিভিন্ন খামারের সঙ্গে যুক্ত আছেন, আপনারা অবশ্যই বুঝতে পারেন। ঘন বৃষ্টি হওয়ার কারণে ছাগল আপনার ঘাস খাচ্ছে না, আপনাকে এবার দানা জাতীয় খাবার খাওয়াতে হবে। তো সেটা কিনতে গেলে আপনাকে দূরে কোথাও গিয়ে নিয়ে আসতে হবে, কোনো মার্কেটে গিয়ে। এবার যে মার্কেটে যাবেন, রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনি যেতে পারছেন না। তো এই যে চ্যালেঞ্জগুলো, সত্যি যারা এই চ্যালেঞ্জের মুখে পড়েছেন আপনারাই বলতে পারবেন যে আপনার খামারে ছাগল আছে, ছাগল খিদের জ্বালায় চেঁচাচ্ছে, কিন্তু আপনি নিরুপায়, আপনি যেতে পারছেন না খাবার আনতে। ছাগল অসুস্থ হয়ে আছে, যেতে পারছেন না মেডিসিন আনতে। এই যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলোর কিন্তু সম্মুখীন হতে হয় উত্তরবঙ্গের খামারিদেরকে। এখানে এমন কিছু সিচুয়েশন এখনো আছে, এমনও কিছু এলাকা আছে যে এলাকাগুলোর কথা শুনলে আপনারা ভয় পাবেন। এমনও কিছু এলাকা আছে যেখানে আজ পর্যন্ত ব্রিজ নেই, দু তিনটা নদী পার হয়ে যেতে হয়, এখনো আছে। এমন কিছু এলাকা আছে যেখানে জঙ্গল এলাকা, সে জঙ্গল এলাকায় ভালো দোকান নেই, তাকে দূরে 30 কিলোমিটার, 40 কিলোমিটার বা 50 কিলোমিটার এসে তাকে ছাগলের জন্য দানা খাবার, মেডিসিন সংগ্রহ করে নিয়ে যেতে হয়। ঘন বৃষ্টির কারণে সে জঙ্গলের যে রাস্তা সেটা দিয়ে যাওয়া খুব মুশকিল, কারণ বন্যজন্তুর ভয়। তো এই ধরনের বহু চ্যালেঞ্জ আছে যেগুলোকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের খামারিদেরকে সম্মুখীন হতে হয়। যারা উত্তরবঙ্গে খামার করবেন, যাদের এরকম এরিয়া রয়েছে যেখান কিনা যোগাযোগ ব্যবস্থা ভালো নয়, তো আগে থেকেই আপনাকে ভাবতে হবে আপনি কটা ছাগল পালন করতেছেন। আপনার ছাগলের জন্য এই বর্ষার যে 4টা মাস বা 5টা মাস, এমনকি 6 মাসও অবধি দেখা যায় আমাদের উত্তরবঙ্গে বর্ষা, তো এই 6 মাসের জন্য খাবার আপনাকে কিন্তু মজুদ রাখতে হবে। আপনি ঘাস চাষ করুন আর যাই করুন, ধরে নিন লাগাতার বৃষ্টি হচ্ছে, সে সময় কাঁচা ঘাস খাবে না, এর জন্য আপনাকে কিন্তু শুকনো খাবার মজুদ করে রাখতে হবে আগে থেকেই। এর জন্য আমি বহুবার ভিডিও বানিয়েছি যে বিভিন্ন রকম ডাল জাতীয় গাছ, শস্য জাতীয় যে গাছ, সেগুলোকে সংরক্ষণ করে রাখবেন। উত্তরবঙ্গে যেহেতু ভুট্টার দাম কম, সিজনে আপনারা কম রেটে ভুট্টা কিনে সেটাকে স্টক করে দেবেন। মানে আপনাকে শুকনো খাবারটাকে মজুদ রাখতে হবে। যখন এইরকম বর্ষা শুরু হবে সেই শুকনো খাবারকে আপনারা খাওয়াতে পারবেন, এতে আপনার হেডেক কমবে। এবং বর্ষাকালে যে সমস্ত ডিজিজ হয়, যে সমস্ত রোগগুলো হয়, সেই রোগগুলোর জন্য যে বেসিক মেডিসিনগুলো আপনাকে ফার্মে আগে থেকে স্টক করে রাখতে হবে। দেখা গেল আপনার খামারে ছাগলের সর্দি কাশি শুরু হয়েছে, এবার আপনার খামারে কোনো মেডিসিন নেই, যোগাযোগ ব্যবস্থা বন্ধ, আনতে পারছেন না, তো সেই সাধারণ সর্দি কাশি ধীরে ধীরে বাড়তে বাড়তে সেখান থেকে কিন্তু নিউমোনিয়ায় পরিবর্তিত হয়ে ফার্মে মহামারী দেখা দিতে পারে। এই জন্য সাধারণ সর্দি কাশির যে মেডিসিনগুলো সেগুলো খামারে আপনারা আগের থেকেই মজুত করে রাখবেন। তো সেই কি মেডিসিন, এগুলো তো আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সাধারণ সর্দি কাশির জন্য কোন কোন মেডিসিন রাখতে হবে বা বেসিক যে ইনজেকশন মেডিসিন সেই কোনগুলো রাখতে হবে, সমস্ত আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো আগে থেকেই যদি এইভাবে আপনারা সমস্ত কিছু মজুদ রাখতে পারেন, তাহলে আশা করি এই চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হতে হবে না। ঘন বৃষ্টি হচ্ছে, আপনি শুকনো খাবার খাওয়ান, যদি আকাশ পরিষ্কার হয় তবে আপনি কাঁচা ঘাস কেটে খাওয়ান। তো এটা আগের থেকে আপনাকে কিন্তু মজুদ রাখতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বর্ষাকালটা কঠিন সময় কেন এবং একজন খামারিকে কোন কোন চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হতে হয়। তো এবারে আপনাদের দেখাচ্ছি এই কঠিন সময়ের মধ্যে আমি আমার খামারকে কেমন রাখতে পেরেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমার খামারের যে ঘাসের জমি, দেখুন জল দাঁড়িয়ে আছে, অনেক উঁচু জমি, তবুও কিন্তু জল দাঁড়িয়ে আছে ঘন বৃষ্টি হওয়ার কারণে। তো খামারের আশপাশটা তো আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব, চারিদিকে কিভাবে জলে জলময় হয়ে গেছে। দেখুন এই যে খামার, এখন একটু বৃষ্টিটা হালকা হলো, বৃষ্টি নেই সেটা নয়, বৃষ্টিটা হালকা হলো। তো এই যে এখন বৃষ্টি যে চলছে, প্রায় এক মাস ধরে কিন্তু বৃষ্টি চলছে। এই যে দেখুন খামারের আশপাশের জমিগুলো দেখলেই বুঝতে পারবেন।
একদম জলে জলময় হয়ে গেছে। তো এই যে শেড দেখুন, খামারের নিচে আমার একটা নর্মাল শেড করা আছে, যে শেডের মধ্যে আমাদের ছাগলগুলো থাকে। এই যে এখন যেহেতু বৃষ্টি, আর কি বলবো, ছাগলগুলো যে এত কষ্ট করে থাকে আপনাদেরও খারাপ লাগবে। এই জায়গাতে তো বৃষ্টি হচ্ছেই, তো এই যে নর্মাল শেড, শেডের নিচটাও দেখুন একদম কাদা কাদা, একদম কাদা কাদা। এই কাদার মধ্যে কিন্তু আমাদের ছাগল থাকে, কোনো করার নেই বন্ধুরা, এই কাদার মধ্যে আমাদের ছাগল থাকে। এবার বাইরে থেকে বার করে এখানে রাখা হয়, ছাগল এখানেই পেশাব করে, এখানেই খাওয়া দাওয়া করে। তো তবুও কিন্তু এই কঠিন সময়ের মধ্যেও আমাদের ছাগলের হেলথ দেখুন, এখন কিন্তু সকালবেলা, এখনো ছাগল সেরকম খাওয়া দাওয়া করেনি। দেখুন আমাদের ছাগলের হেলথ, আশা করি আমি ঠিক রাখতে পেরেছি। এই যে বাচ্চাগুলো দেখতেই পারছেন, আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের বাচ্চাগুলো এখনো কিন্তু চকচকে ঝকঝকে আছে। এখানে এখন বর্ষাকাল মানে তো গরম, কিন্তু আমাদের উত্তরবঙ্গে ঠান্ডা কিন্তু। এখন যে চান করতে যাবেন ঠান্ডা লেগে যাবে, মানে ওয়েদার এরকম। দেখুন এই যে স্যাঁতস্যাঁতে মাটির মধ্যেই শুয়ে আছে, করার কিচ্ছু নেই, শুয়ে সুন্দর করে জোগালি করছে। অনেকে মাটি ভিজে বলে শুচ্ছে না, দাঁড়িয়ে আছে। দেখুন, আর আপনাদের তো বলেইছি যে আমাদের এটা ব্ল্যাক বেঙ্গলের ফার্ম হবে, তো সবগুলোই ব্ল্যাক বেঙ্গলই রেখেছি। আগে বারবারই ছিল, সেগুলোকে তো সব সেল করে দেওয়া হলো। দেখুন ঘরের নিচটাতেও ছাগলগুলো কিভাবে ঢুকে আছে। হয়তো ভিডিওটা সেরকম ক্লিয়ার হবে না, ক্লিয়ার না হওয়ার কারণ আছে, সেটা বুঝতেই পারেন। আকাশটা একদম অন্ধকার হয়ে আছে। দেখুন এই বাচ্চাগুলো একদম ছাগল ভিতরে ভিতরে ঢুকে আছে। একটু উঁচু জায়গা পেলেই দেখুন এখানে ইট দেওয়া রয়েছে, ইটের উপরে এরা দাঁড়িয়ে আছে, কারণ এদেরও আর ভালো লাগছে না। এই যে ঘন বর্ষা, এতটাই বর্ষা হচ্ছে এখন, এবারে কি বলবো, এখানকার বাজারের শাকসবজি জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, কারণ এই ঘন বর্ষাতে কিচ্ছু হচ্ছে না। উত্তরবঙ্গের ঘন বর্ষা মানে রাস্তায় যে জঙ্গল ঘাস হয় না, সেই ঘাসগুলো কিন্তু হতে পারে না।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিকে আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটি এবং আমাদের খামারের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।